আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে আস্ত একটা কলার ছড়া। এ ছড়াটা দুদিন আগে পেরেছিলাম। দুদিন আগের ভিডিওতে কিন্তু এ ছড়াটা দেখতে পাবেন। তখন কিন্তু উপরের অংশ থেকে কিছু কলা পাকা ছিল আর পুরো কলার ছড়াটাই একদম কাঁচা ছিল। তবে এটা গাছ পাকা কলার ছড়া। গাছ পাকা কলা কিন্তু খেতে খুবই মিষ্টি। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক কলা গাছ রয়েছে, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। এখন যেহেতু প্রচুর গরম পড়ে, এই সময় কিন্তু কলাটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। বিশেষ করে পান্তা ভাতের সাথে কলা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। এটা হয়তোবা এখন আর কেউ খায় না সচরাচর। আগেরকার মানুষেরা কিন্তু পান্তা ভাত দিয়ে কলা দিয়ে খেত। তো আজকে সকালে ঘুম থেকে উঠে তেমন কোনো ঝামেলাতে যায়নি, যেহেতু প্রচুর গরম লাগে। রুটি বানানো, চা তৈরি করা, আর গরমের ভিতরে কিন্তু চাটা সত্যি ভীষণ খারাপ লাগে, এখন আর ভালো লাগে না। শীতকালে যেরকম ভালো লাগছে এখন আর কিন্তু ওইরকম ভালো লাগে না। তো আজকে সকালে নাস্তায় থাকবে কলা সাথে বিস্কুট। আজকে তেমন কোনো ঝামেলাতে যায়নি। আর মাঝে মাঝে এরকম হালকা খাবার খেলে সত্যি অনেক ভালো লাগে। হালকা খাবার খেয়েও কিন্তু অনেক কাজ করা যায়। তো সকালে নাস্তা সেরে চলে আসছি মাছ ধরার জন্য পুকুর পাড়ে। বড়শি দিয়ে মাছ ধরতে সত্যি ভীষণ ভালো লাগে। অনেক দিন হয়েছে বড়শি দিয়ে মাছ ধরা হয় না। কিছুদিন যাবৎ যেহেতু বৃষ্টি হয়েছে, পুকুরে কিন্তু পানির পরিমাণটাও একটু বেড়ে গেছে। তো এখন কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে ভীষণ ভালো লাগবে। আর আজকে আমার রান্না করার মতো ঘরে তেমন কিছু নেই। আমার ঘরে যখন রান্না করার মতো তেমন কিছু না থাকে তখন কিন্তু আমি পুকুর থেকে মাছ ধরার চেষ্টা করি। যেহেতু বাড়িতে পুকুর আছে, তো বড়শি দিয়ে হোক বা জাল দিয়ে হোক দু তিনটা মাছ হলে কিন্তু আমাদের একবেলা হয়ে যায়। আসলে বাড়িতে পুকুর থাকলে না অনেক ধরনেরই সুবিধা পাওয়া যায়। আগের মতো এখন কিন্তু ওইরকম পুকুর দেখা যায় না। শহরে গেলে দেখা যায় যে পুকুরগুলো থাকে ওই পুকুরগুলো কিন্তু ভরাট করা হয়ে যায়। তো গ্রামের মানুষ কিন্তু এখন শহরের মতন হয়ে যাচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে একটা পুকুর থাকা দরকার। আর পুকুর থাকলে সব ধরনেরই সুবিধা ভোগ করা যায়। যেমন আমি অনেক ভোগ করতে পারি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা মাছ তুলে ফেলছি, আর মাছগুলো একদম তাজা, দেখতে ভীষণ ভালো লাগছে, তাই না? হ্যাঁ, এরকম তাজা মাছ রান্না করলে সত্যি ভীষণ ভালো লাগে। আর বড়শি দিয়ে মাছ ধরতে সত্যি ভীষণ ভালো লাগে। এটাতে কিন্তু খুব এনজয় করা হয় আর কি। তো খুব আনন্দের সাথেই কিন্তু মাছ ধরা হয়। বড়শির মাছটা সত্যি অন্যরকম লাগে। এবার দেখতে পাচ্ছেন অনেক কচু শাক। এখান থেকে মূলত কিছু লতি তুলে নিব। আর নতুন নতুন কিন্তু বছরের প্রথম লতি খেতে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু বর্ষাকাল, আস্তে আস্তে কিন্তু বর্ষা শুরু হচ্ছে, এখনও পরিপূর্ণভাবে আসেনি। এখন কিন্তু সব সময় লতি পাওয়া যাবে। আর এগুলো হচ্ছে জংলা কচু। এ কচুতে কিন্তু সব সময়ই লতি থাকে।
এই লতিগুলা খেতে ভীষণ ভালো লাগে। চাষ করা লতির চাইতে এই লতির স্বাদটা কিন্তু অনেক বেশি। আর আমাদের দেশি লতি বলে কথা, তো আজকে আমি তাজা মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। আসলে সত্যি ভীষণ ভালো হবে আশা করি। আর এরকম তাজা মাছ দিয়ে যে কোনো রান্নাই করেন না কেন ভীষণ ভালো লাগে। আর লতিটা কিন্তু বিশেষ করে চিংড়ি অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এখন কিন্তু ইলিশের অভিযান চলছে, এখন কিন্তু ইলিশ মাছ ধরা হচ্ছে না। ইলিশ মাছ পাওয়া কিন্তু এখন খুবই কঠিন। আমার বাড়ি যদিও গ্রামে, নদীর কাছাকাছি, তারপরে কিন্তু এখন আমি ইলিশ পাচ্ছি না। আশা করি আর এক মাস পরে ইনশাল্লাহ পাবো। যেহেতু তিন মাসের অভিযান, দুই মাস কিন্তু কেটে গেছে, আর সামনে এক মাস রয়েছে। তো এক মাস পরে কিন্তু ইলিশ এমনিতেই থাকবে সব জায়গায় সচরাচর, তখন কিন্তু খুবই সস্তা থাকবে। আমার একটা সমস্যা আছে, যখন যে জিনিস বের হয় তখন সেটা খেতে ভালো লাগে না, পরে সেটা খেতে ভালো লাগে। আর যখন যে জিনিস সস্তা থাকে এক দুদিন খেলে তখন আর ভালো লাগে না। তো ইলিশের ক্ষেত্রে কিন্তু তার বিপরীত, ইলিশ যতই খাই মন ভরে না, আরও খেতে ইচ্ছে করে, কেন জানি না এরকম। আমার মনে হয় সবার ক্ষেত্রে একই রকম। ইলিশ বলে কথা, আমাদের জাতীয় ইলিশ, আর এটাকে কি ভোলা যায় বলেন? কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, এর ফাঁকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। রান্না শেষ করে কিন্তু আবার আরেকটা কাজে চলে আসছি। এটা হলো কলা গাছ। কলা গাছে দেখতেই পাচ্ছেন মোচা। কলার মোচা খেতে সত্যি ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভর্তা তৈরি করে খেলে অসাধারণ। তো আজকে আমি কলার মোচাগুলো কেটে ফেলবো, যেহেতু কলা গাছে অনেক মোচা হয়েছে, আর এই মোচাগুলো থাকলে কলাগুলো কিন্তু পুষ্ট হয় না, যার কারণে মোচাগুলো কেটে ফেলতে হয়। তো আমাদের এই কলা গাছগুলো বিশেষ করে পুকুর পাড়ে, পুকুর পাড়ে চতুর্পাশেই কিন্তু কলা গাছ, সেই সাথে সুপারির বাগানও কিন্তু আছে। তো পুকুর পাড়ে কিন্তু সবচাইতে বেশি। তো এই মোচাগুলো আজকে আমি কেটে নিব। কলা গাছের যে কষটা থাকে, এই কষটা আপনার কাপড়ের যেখানে লাগবে কখনোই কিন্তু উঠাতে পারবেন না, যার কারণে রান্না শেষ করেই এখানে চলে আসছি কাটার জন্য। গোছলের আগেই কিন্তু কেটে নিব। আর আমি যখনই কলার মোচা কাটি গোছলের আগেই কিন্তু কেটে নিই, যেহেতু কলার কষটা খুবই দুষ্ট। তো দেখা যায় গোছলের আগে কেটে নিলে খুবই ভালো হয়। কলার মোচাকে অনেকে থোর বলে, আমাদের এখানে দুটোই বলে, তবে আমার কাছে কলার ফুল বললে সবচাইতে ভালো হতো। আর সত্যি কলার মোচাটা দেখতে ভীষণ কিউট। এখন যেহেতু আমের সিজন, এখন কিন্তু কলার মোচা আম দিয়ে ভর্তা তৈরি করে খেলে ভীষণ ভালো লাগবে। সেই সাথে লেবু পাতা দিলে সত্যি অন্যরকম একটা গ্রান আসে।
আসলে সময়ের অভাবে কিন্তু কিছুই করা হয় না। এই মোচা কিন্তু আগে কখনই খেতাম না, মাঝে মাঝে হয়তো বা ভর্তা তৈরি করে খেতাম। এখন কিন্তু এই কলার মোচা রান্না করে খাওয়া হয়। মানুষের কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আর এখন ইউটিউব দেখে দেখে কিন্তু শেখা, কোন জিনিস কিভাবে খেতে হয় এখন কিন্তু কেউ শেখাতে হয় না। ইউটিউব দেখে দেখে কিন্তু এখন এমনিতেই মানুষ শিখে নেয়। তো এখানে ছয়টা থোর বা মোচা পেরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।